আমাদের সাথে আরেকজন জয়েন করবে।
যেটা বললাম মনে থাকে যেন।
Hey everyone, good morning, happy Sunday সবাইকে। সকাল সকাল ব্রাশ করছে না, আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন 11টা বেজে গেছে। এত বড় ছেলে ই করতে পারে না। ঘুম থেকে উঠে ওদের খেতে দিয়ে আবার শুয়ে পড়েছি। কি খাবো আমি বুঝতে পারছি না।
কচুরি খাবে?
না, আমি কচুরি খাই না।
পরোটা খাবে? ইডলি ধোসা?
এই বিস্কুট দেবো, এই যেসব মিষ্টি বিস্কুট এমনি বিস্কুট সব মিশিয়ে দেবো, তাতে একটু ছাতু দেবো, দিয়ে তাতে চিনি দেবো, দই দেবো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
তোমার যদি ওইটা খেয়ে ভালো না লাগে, হ্যাঁ আমি বলছি গ্যারান্টি, বুঝলি?
না, কি বলো, কি করবো আমি?
হ্যাঁ
তুমি জানো এসব আমি কোনোদিন খাই না।
এই খেয়ে দেখো, এই হরলিক্স দেবো আমি বলছি তো,
হ্যাঁ ভুল ভাল। ইস,
হরলিক্স না।
হরলিক্স। আমি হাবি জাবি খাই না, আমি যেটুকু আমি হাতে করে গিয়ে ফেলে দিয়ে আসবো যদি ভালো না লাগে।
না তুমি হাবি জাবি খাওয়া মানুষকে, তুমি তো বলে কান কেটে দেবে না।
কান ওটা ফালতু কথা, কান তো কাটা যায় না।
ব্যাস এই যে কথা ফিরিয়ে নিচ্ছে, তার মানে নিজেরও ভরসা নেই।
না না, কান কেটে ফেলে দেবো ওটা একটা কথার কথা, আর হাতে করে ফেলে দেবো এটা হলো আসল কথা।
Hey everyone, good morning. তোমাদের সাথে সেভাবে কথাই বলা হয়নি, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হলো সানডে, আর এখন আমরা না ওদের খাওয়া হয়ে গেছে, আমি যাবো একটু দেখি কি খাওয়া দাওয়া করা যায় ওর জন্য। এখন ও গাড়ি বার করছে, আর বাবান তো সকালবেলায় উঠেই ওই ঘরে চলে গেছে, কারণ আজকে সানডে বলে কথা, স্কুল টুল নেই, তার উপর ঠাম্মি বাড়ি আজকে, তো ওর জন্য ওকে আজকে আর কে পায়। এই যে এখানে আমি রেডি হয়ে গেছি, আর ও স্কুটার বার করে নিয়েছে, এবার আমরা দুজন বেরোবো। সান কি আছে? না, আমি দেখতে পাচ্ছি না। তোমার তো সান থাকুক না থাকুক, তুমি তো সানগ্লাস ছাড়া বেরোতেই পারো না। আমি তো লক করে বেরোই রোজ, আজকে তুমি লক করে বেরাও। সে বাবান তো এখনো দেখেনি আমরা বেরোচ্ছি। কি হলো?
রেডি হয়েছো কেন?
হ্যাঁ আসছি, একটা কাজে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
বাই। সকাল সকাল বেরিয়ে গেছি আমরা।
বন্ধ নাকি আবার?
না না খোলা, চলো দাঁড়াও, আমি এখানে কিছু খাবার নিয়ে নিই আগে।
ছোলা ভটোরা ধোসা দই বড়া
আর পার্সেলটা রেডি হচ্ছে, বাড়িতে নিয়ে গিয়ে খাবো, এখানে বসে খাওয়ার সময় নেই, কারণ আমাকে ওই বাড়িতে বসিয়ে ও আবার এক জায়গায় বেরোবে। খাইনি না সকাল থেকে, না খেলে মাথা কাজ করে না।
হবে একদিন।
হবে হবে, সব হবে। চলে এসেছি বাড়িতে। তো এই এখন পুজো হচ্ছে আমাদের মন্দিরে। বাড়িতে নামিয়ে দিয়ে ও একটু বেরোবে, মানে ও আর বাবা একটু বেরোবে, তাই নিচে গেল। যাবো আমি না, এই সময় বেরোলে খুব সমস্যা হয়ে যায় আমার। এই যে আমার খাবার, এটাই খাবো আজকে।
এইগুলো না খেয়ে কটা ভাত খা, তোর কথা বললে একদম শুনিস না, এগুলো খাস না।
না ধাত, না পাগল না তুমি, এটা খেয়ে আবার ভাত খাবো?
ছেলে কার কাছে?
ছেলে ঠাকুমার কাছে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলে এসছে ও, আমি বাড়ি যাই। হয়েছে কাজ, আর আমার কাজও হয়ে গেছে, পেট পুজো হয়েছে। এবং আর বাইকটা চালাবো, বাট এই রোদে আর চালাবো না আমি। আমি এখন বাড়ি যেতে চাই। বাড়ি
চলো একটু ঘুরে আসি।
কোথায়?
খালপাড়ের দিকটা ঘুরে আসি যাবে?
এ তোমার যেদিন দেখি ছেড়ে রেখে এসে এসব করছি আমরা। কোল্ড ড্রিঙ্কস নাও, চা নিও না, এটাই হয়ে যাবে আমাদের। তো আমরা এসেছি একটুখানি আড্ডা মারার জন্য সকাল সকাল, সানডে বলে কথা। এখানটা বেশ ঠান্ডা, কি ঠান্ডা। আমাদের অশোকনগরের খালপাড় সুন্দর লাগছে না এই জায়গাটা? এখানে এসে সবাই আড্ডা মারে, কারণ এত সুন্দর ঠান্ডা জায়গা। সেই ফটো তুলতে।
আর আমরা যখন 11-12-এ পড়তাম তখন আমরা এইখানে আসতাম সন্ধ্যে সন্ধ্যে দিয়ে এসে এইখানে সব একসাথে আড্ডা হতো আমাদের। আগে এখানে আসতাম মনে নাই?
ও হ্যাঁ হ্যাঁ, ঘুরতে আসতাম বিকেল বেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর লাগছে দেখতে, পেছনে ভিউটা দেখো, বেশ ভালো লাগছে দেখতে। চলো এবার বাড়িতে, আর কোথাও না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ঘুরতে বেরোলে ঘুরতেই থাকতে ইচ্ছা করে, বাট এই সময় আর হয় না ঘোরা। এই সব দিকে না আমরা স্কুটার করে আসতাম, তখন ওর স্কুটার ছিল একটা, তো মানে পড়ার নাম করে আসতাম, তো এই জন্য ভেতর দিক দিয়ে, ভেতর দিক দিয়ে ঘুরতে হতো, যদি কেউ দেখে ফেলে। এখানে এই দোকানগুলোতে সবাই আড্ডা মারে, লাইন দিয়ে সব দোকান। ব্যাস হয়ে গেল। আবার দেখি বিকেলে যদি একটু বেরোতে পারি।
শ্মশান।
এখানেও প্যান্ডেল হচ্ছে, আর কদিন পর এখানে বাইক নিয়ে ঢোকা যাবে না। চলে এসেছি বাড়িতে। আমাদের পাড়ায় একটা পুজো হয়। কেন গরমে? রিং ফিঙ্গার
এইখান
পিঙ্কি থাম হবে না, আমার থাম কাজ করে না।
কোথায় কাজ করছে?
কি করছো এটা?
হিসাব।
কি হলো এটা?
16।
তো এই যে এখন লাঞ্চ করতে বসে গেছি, চিকেন আর ভাত নিয়ে নিয়েছি। আর এখানে ইমরান হাশমির একটা মুভি চলছে। বাবানের মঙ্গলবার থেকে এক্সাম, ও সে অনেকক্ষণ ধরে পড়ছে, ও বিকেলে পড়তে চায় না, তাই ও বলছে আমি দুপুরে পড়াশোনা করে নেবো। আমাদের বিকেল থেকে পাম্পে এত বাজে আওয়াজ হচ্ছে, আর প্রত্যেকবার পুজোর সময় আমাদের কলের একটা কোনো না কোনো সমস্যা দেখা দেবে।
এইটা
এই যে এটাকে এখন মেরামত করার চেষ্টা করছে। কি
আমি দিয়ে দিচ্ছি তোকে, এটা গোটু গোটু,
অনুভব প্রধান বর চেষ্টা করছে।
আমার বত্তর কে?
এটা কর চুলোটা তুলে।
আমার বাবা বরের বউ বক করছে।
আমি কে হই তোমার?
মা।
ওই বাবারে করছে। আমরা যাবো বাজারে, কারণ আমাদের ঘরের লাইটটা না খুবই কম। আমি যখন ভিডিও করি বা কিছু করি মানে অন্ধকার অন্ধকার লাগে ভিডিওতে, কি বলে ভয়েস আর হচ্ছে লাইটনিং, এই দুটো না মানে ভীষণভাবে জরুরি। আজকে হচ্ছে ওর বন্ধুদের সাথে ইয়ে আছে, সাথে বউ যাচ্ছে না তো সাজ কিসের? হ্যাঁ ভিডিও করা যায়, এই পাশ থেকে বলছে আমাকে জামা বের করে দাও, এই পাশ থেকে নাচানাচি করছে, আমি কি ভিডিও করবো? এখনো ফোনে কথা বলছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ভাত দেবো।
হয়েছে কি তোমার? কি হয়েছে?
চল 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 চল।
তেরে হাম নাহি তো তু না হতে
তুম না হতে ট্যাং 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 ট্যাং। না
खाना होता।
বাবা, আজকে কি গরম পড়েছে না?
চন্দ্রগ্রহণ কিন্তু
হ্যাঁ, চন্দ্রগ্রহণ আজকে জানি। তো এসছি আমরা একটা ইলেকট্রিকের দোকানে। মনে হলো বেশি একটা আলো নেই ওটাতে। এখন হচ্ছে যাচ্ছি 8 নম্বরে, দেখ অনেকটা আলো হয়ে থাকবে, চোখ খোলা যাবে না এত আলো।
চোখ খোলা যাবে না।
তো আমরা এসছি এখন এটাতে, দেখি এটাতে পাই কিনা। আসো, এখন 50 ওয়াটেরটা দেখছি, 50 ওয়াটেরটাই নিচ্ছি। আর হয়ে গেছে আমাদের নামা। আসো তাড়াতাড়ি। ভাবছে বউটার জন্য আমার কি কি না করতে হচ্ছে, কত টাকা নিয়ে ইনভেস্ট করতে হচ্ছে এটা ওটায়। এবার দেখি কিরকম কি আলো হয়। দেখো কত বড় হচ্ছে, দেখি এটার সামনে এটা কোনটুকু লাগে। হ্যাঁ দেখো, নেমে নাও, চলো। ওরে বাপরে, দিনের আলো হয়ে গেছে। এই দেখো ঘরে কত আলো হয়ে গেছে।
আর ওইটা নিয়ে
ভালো, এবার ভিডিওগুলো ভালোই আসবে।
দেখে লাইটটা দাও।
আমি চারিদিকে দেখছি কোন দিকে লাইটিংটা ভালো আসে।
ও তোমার কচি হাত।
অনেক লাইট, কিন্তু ঘর সেরকম গরমও হবে কিন্তু সবই ঠিক আছে, বাট ব্যাপারটা হচ্ছে মানে এতটা আলো ঘর আরো গরম হয়ে যাবে, সবসময় তো জ্বালিয়ে রাখা যাবে না। একটা হোল্ডার লাগালে তাহলে কি হবে বলো তো, আমাদের যে নাইট ল্যাম্পটা আছে ওইটা তো আর মানে খোলা যাবে না, তাহলে ঘরে রাতে পুরো অন্ধকার হয়ে যাবে। এখানে হচ্ছে আজকে পোলাও হবে।
মামা,
এখন বেরিয়ে যাচ্ছে, একা একা দৌড়ে আসবে না কিন্তু রাস্তা। বাবান একটু বেরোলাম, আমাদের সাথে আরেকজন জয়েন করবে। আমরা গোলবাজারে একটা পিৎজার দোকানে এসেছি। দাঁড়াও, কে কে এসেছি? আমি, বাবান, আরেকজন এসেছে, মিমি এসছে। মিমি, মিমি একটু হাই করে দাও। হাই।
আমি নর্মাল পিৎজাটাই খাবো।
এটা আছে হচ্ছে কোরিয়ান চিকেন, সব কম্বোগুলো রয়েছে।
এটা
কম্বো নেবি নাকি শুধু চিকেন নেবি? এই আমি যার সাথে বেরোই, আমি যাই না, আমি যাই না করিস কেন রে? আমরা শুধু পিৎজাই অর্ডার করলাম, কারণ এখানে বেশিরভাগ জিনিস অ্যাভেলেবেল নেই। আমাদের পিৎজা চলে এসছে। হ্যাপি এবার? তুই হ্যাপি? ভালো ভালো। কেমন লাগছে বল? ভালো। হ্যাঁ, এই দোকানটা এসেছিলাম পিৎজা খেতে। তো ওপরে ওনাদের ক্যাফে হবে, এটা এখনো ইয়ে হয়নি না?
এই আজকে সবে সেটিং হলো, এখন পর্যন্ত 12 তারিখ থেকে
এটা কবে থেকে? 12 তারিখ থেকে এখানে ক্যাফেটা চালু হবে। এই যে বলে হ্যাঁ, ক্যাফে শুরু হয়ে গেলে আসবো। আবার 12 তারিখের পর বা 12 তারিখের আগে আসবো বল, ক্যাফেটা শুরু হয়ে গেল। হ্যাঁ 12 তারিখ হয়তো হবে না, তারপরে আসবো আমরা।
কর্নেটো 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 তো দাও।
বল বল, এই মেয়েটা কিচ্ছু বলে না, বল না। কর্নেটো ওরিওটা দিয়ে দাও। আমরা এখন টোটো করে যাচ্ছি, বাবা না হাঁটতে পারলো না। কি করবে মিমি, কোথায় যাবে? আমাদের বাড়িতে যাবে না সোজা বাড়ি যাবে?
আমাদের বাড়ি।
বলেছে আমাদের বাড়িতে যেতে তোকে। চল, বাড়ির রাস্তাতেই তো, তুমি চিনতে পেরে গেছো?
হ্যাঁ হ্যাঁ।
আর তোকে একটা জিনিস দেখাচ্ছি, এই লাইটটা দেখলি তো?
দেখি লাইটটা।
ওইটা ভালো লাগছে তো বেশ, হেভি সুন্দর লাগে, সিরিয়াস সিরিয়াস ভালো।
কতটা আলো, ভালো আলো না? তো আমরা এখন ছাদে এসেছি। প্রথমত খুব গরম ঘরে, তাই এসেছি। আর আজকে চন্দ্রগ্রহণ সেটাই দেখতে এসেছি। এই যে বাড়িতে এনে খাচ্ছে আইসক্রিম।
তোমাকে তুলতে হবে না ভাই, আমি বাচ্চা মানুষ।
আমি আর আমার জন্য আনিনি, কারণ বাবা না এটা পুরোটা খেতে পারবে না। হলো এতক্ষণে
হ্যাঁ, একটু লেট হয়ে গেল আজকে।
একটু না, অনেকটাই লেট হয়ে গেল।
এখন আর বেরোতে হবে না আবার, একবারে ঘুরে এসে খাই নাকি?
খেয়ে নাও নাকি? কখন আসবে তো একটার সময়। আজকের ডিনার এখানে আছে হচ্ছে পোলাও আর চিকেন কষা। এটা নিয়ে আমি এতটা খেতে পারবো না কিন্তু, বুঝলে?
হ্যাঁ, এরকম না, আমিও তো অনেক কিছু খেয়েছি, তারপরে তো খাচ্ছি না
আমি কি খেয়েছি বলতো? ও খাই বলছিল যে গ্রহণের মধ্যে খেতে নেই, গ্রহণের আগে বাবানকে খাইয়ে দিয়েছি, বাট ওর জন্য আমার এখন গ্রহণের মধ্যে খেতে হবে, আর তোমার জন্য।
ওর জন্যে। তুমিও তো
আর আজকে এত ভালো ডিনার হয়েছে, এদিকে আমার পেট পুরো ফুল পিৎজা খেয়ে। সন্ধেবেলা বেরোবো বেরোবো করতে করতে 9টা বেজে গেছে বেরোতে বেরোতে। দেখো পুরো রেড হয়ে গেছে না, দেখতেও পাইনি 4টা যে এরকম হয়ে গেছে।
চাঁদ তো তুই সন্ধ্যাবেলা যখন বেরোলে দেখো নি?
বাবা একটু ও বাবা, বাবা, ও বাবা, বাবা।
না তখন এতটা লাল ছিল না। কি হলো আবার উঠলে কেন? দেখো এইভাবে উঠবে এখন। নামো তো বাবান।
Thank you.
তাহলে ঠিক আছে চললাম তাহলে আমি।
আসো, আধ ঘন্টার মধ্যে আসো।
দরজা দিয়ে দিচ্ছ? যাও তাহলে দিয়ে দাও।
লেট করে রাত হয়ে চলে।
সো হ্যাঁ, হয়ে গেল আজকের মতো। আজকের দিনটা আমার এখানে খুব ভালোই কাটলো, ভালো গেল সানডেটা। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। দেখছি আমার সাবস্ক্রাইবের থেকে যারা যারা নন সাবস্ক্রাইব তারা বেশি করে মানে আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না কেন? প্লিজ একবার সাবস্ক্রাইব করে দাও। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো মনে করে, প্লিজ প্লিজ প্লিজ। সো আজকের মতো সবাইকে টাটা বাই। অ্যান্ড তিনজন মিলে একসাথে 1 2 3, সবাইকে আজকের মতো good Night.
Good night.
নাই।